তুমি বাড়িতে আসলাই না, ফুড়িরে লইয়া গেছলাই ডাক্তারও। আমার সাদিয়া আইছি, সাদিয়ার মা আইসলা আমার লাগি সারপ্রাইজ আনছে, আমার লাগি সুন্দর একটা পাঞ্জাবি আনছে, একটা লুঙ্গি আনছে, আনিয়া আনিয়া দিয়া গেছে।
আর কিতা আনছে? আর কিতা আনছে?
আর তো বিস্কুট পাস্কুট তো আনছে,
বিস্কুট ওখান কই তৈছ?
আমরা খাইলাম।
আমি বাল্লাত ফেলাইমু, আর রইছে নি এখন জরুরি।
খানে খানে ইগু আমার তিন নম্বর ফুড়ি।
আমি বাল্লাত ফেলাইমু। তো এইগু যদি তোমার তিন নম্বর ফুড়ি, তে তোমারে পাঞ্জাবি লঙ্গিয়ে দিলাইলো, তোমারে লঙ্গি পাঞ্জাবি দুইটা তো একটা দিল না খানে, দিয়া আমার একটা কিছু দিল না খানে।
হ্যাঁ,
আমি আমি তাইরে মায়া কম করছি নি?
ও দিব এমন, দিব এমন।
আমি মায়া কম করছি নি?
আচ্ছা কুমাই, আমার ও পাঞ্জাবিটা আনিয়া দে, দেখাই, দেখাও।
তুমি জেলা বেইনচাপ, তোমার ছাত্রী ওলা বেইনচাপ।
না, আমার ফুড়ি বেইনচাপ নাই।
না না, বেইনচাপ নাই,
ও দেখো কি সুন্দর পাঞ্জাবি। ও ওয়াও ওয়াও, ও দেখো,
আমি দেখতাম না তোমার পাঞ্জাবি।
ও দেখো কি সুন্দর পাঞ্জাবি।
পাঞ্জাবি তো সুন্দর,
লুঙ্গি খান দেখো, পাঁচ হাত লুঙ্গি। ও দেখো,
পাঞ্জাবি তো মনে হয় আর ছোট উটো করা লাগতো না, বাটে তো কর
না, ও দেখো লুঙ্গিও কত সুন্দর লুঙ্গি,
না মিলছে, পছন্দ আছে। আমারে ড্রেস দিতে আসিল না নি?
বাহারি লুঙ্গি, পাঁচ হাত। মূল্যও দেখো আটশো দশ টাকা।
না ভালো আছে,
আরেকদিন ফিন দি মধ্যে দিন, এদিন ফিন দিয়া বানাইমু। আইজ আপাতত ও দেখিলাম
না সুন্দর আছে, সুন্দর আছে,
কত সুন্দর পাঞ্জাবি,
সুন্দর আছে।
আমার ফুড়ির পছন্দ আছে।
গাইস তাই কিতা করছে গাইস, ওগালা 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 পানি দিতে হরিয়া ইয়া মাঝখানে তাই জুতা বেঁকা পড়ে গেছে।
আমি যেন ফোন আমি পড়তাম যদি মোবাইল লিয়া, মোবাইলও গেলাম না, আমিও গেলাম না।
আর আমরা মোবাইল একটা ওয়াটার ইয়েও নাই, কিতাবে ওয়াটার প্রুফও নাই। আসলে আমরা একটা ভিডিও করতে কতটুকু পরিশ্রম করি, চারবার ও জায়গায় ইয়া চক্কর দিয়া হারছি। খালি রোদ কম তো আর ভিডিও করতাম, রোদ কম তো আর ভিডিও করতাম। আর আমার ফাইনাল লুক গাইজ, আমার ঠোঁটটাই আমার বইনে সার্জারি করিয়া মোটা করে দিলাইছে। এখন এই দুঃখ আমি খারে কাছে হইতাম। আর এই সুন্দর ড্রেস দুইটা আপনারা পাইলিবা এলোরা ফেসবুক পেজও,
এলারা ফেসবুক পেজে সবাই ফলো দিবা, আর ওলান সুন্দর সুন্দর ড্রেস আইন আপনারাও পাইবা। ও দেখো ড্রেস, ড্রেসের ডিজাইন দেখাইলো।
নিউ নিউ কালেকশন।
এই দেখান জাস্ট কত সুন্দর একটা ড্রেস, আমার আব্বাই কইরা আমার ফুরিনতে অতদিন এটা কিতা ড্রেস আনন সুন্দর লাগে না, আর এই ড্রেস দেখার পরে আব্বা তো কইরা অত সুন্দর ড্রেস তোমরা কোন পেজ থেকে আনছো?
সুতার কাজ করা।
ও বাদে আমরা কইলাম যে আমরা এলোরা ফেসবুক পেজ থেকে আনছি অত সুন্দর সুন্দর ড্রেস, আর আপনারাও অত ড্রেস আনবা আনিয়া।
ইয়েস, আমার কিলান লাগে আপনারা সবাই কমেন্ট করিয়া কইবা ড্রেস এটাই।